My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগত। দর্শক, আজকে কবুতরগুলা গণনা করব, কোন জাতের কবুতর কয়টা আছে এই টোটাল হিসাব দেব। আমি এ পর্যন্ত হিসাব কবুতরের করি নাই, কোন জাতের কয়টা আছে বা টোটাল কয়টা আছে। এ পর্যন্ত ঢাকা যে কবুতরগুলো পালছিলাম সেই ক্ষেত্রেও হিসাব করছিলাম করছিলাম না, এখানেও করে নাই। যেহেতু গতকাল একটা মেহমান চলে আসছে, হ্যাঁ, এখন ভাবতেছি যে কবুতরটা তাকে দিতে হবে, যার কবুতর সে তাকে দিতে হবে। আর কবুতর আবার যদি অজান্তে চলে আসে, বাড়লো না কমলো, হ্যাঁ, সেক্ষেত্রে কবুতরগুলো একটু হিসাব করে রাখা দরকার। চলে গেল না কি ক্ষতি হলো না কি আসা বিষয়, এগুলা এ পর্যন্ত হিসাব করা হয় নাই। এই প্রথম আজকে হিসাব করার শুরু করলাম, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ধরো লক্ষ্য ধরো, আগে বাই করো একটা লেজ ধরো না, ছিঁড়ে দেবো। লক্ষা তিনটে বাড়াইলো দর্শক। এত ঘুরে লেগে তো ক্যামেরাটা কি হবে না, ভিডিওটা হবে না, খুব স্লো ঘুরাইতে হবে। চারটা চারটা কবুতর বেরোলো, পাঁচটা, ছয়টা। দর্শক, আমাদের ভিডিওটা অবশ্য লেট হচ্ছে, ধৈর্য সহকারে দেখবেন। যেহেতু ছয়টা বের করছি লক্ষা, সাতটা লক্ষার পর্ব আমাদের শেষ। লক্ষা বেরোলো সাতটা। হুম, ভিডিও ধরো, ভিডিও বাড়ালো একটা, দুইটা, তিনটা, আরো আছে, আরো আছে, কইছি বিউটি আরো আছে, বাইর করো। দেখছো, ওর কইলাম যে বিউটি হোম বাইর করো, বাগদাদি করে বারবার কইতেছে। সিরাজি ধরো, ভিডিও করা আছে তিনটা, সিরাজি একটা, দুইটা, তিনটা, চার, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, সাতটা, আট, নয়টা। বন্ধ করো। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, কবুতরগুলা একশো বিশ প্লাস কবুতর ছিল, বর্তমান কবুতর আসছে লক্কা আছে সাত পিস, হোমা আছে তিরিশ পিস, গিরিবাজ আছে এগারো পিস, ফিলব্যাগ আছে পাঁচ পিস, মুখী আছে নয় পিস, বোম্বাই আছে দুই পিস, বিটিউম আছে তিন পিস, গোল্লা আছে ষোলো পিস, গিরিবাজ আছে দুই পিস, বাগদাদি হোমা আছে এক পিস, গিরিজেল আছে দুই পিস। টোটাল আছে অষ্টআশি পিস কবুতর।
টোটালে অষ্টআশি পিস কবুতর। কবুতর ছিল একশো বিশ থেকে তিরিশ প্লাস, সেই কবুতর অষ্টআশি, শুধু অনলি অষ্টআশি পিস কবুতর। এই কবুতরগুলো আস্তে আস্তে চলে গেছে, অজানা দেশে বা ঢাকায় চলে যেতে পারে বা আশেপাশে কোথাও বাসা যাইতে পারে। এখন আসবে কিনা এটা বলার কোনো সম্ভব না, বলা যাবে না। আমার জানা মতে বিটিউমা গেছে একটা, আর বেশিরভাগে হোমা হোমা কবুতরগুলো গেছে বেশি। তার সাথে গিরিবাজও গেছে। গিরিবাজ আছে টোটাল আছে এগারো পিস, এগারো পিস গিরিবাজ একটা হয়তো দুইটা যাইতে পারে, আমার আইডিয়া যেটা। বেশিরভাগে গেছে গোল্লাটা, গোল্লাটা গণহারে গেছে। আর বিটি হোমা গেছে চারটে ছিল, একটা গেছে। গোল্লা গেছে চার থেকে পাঁচটা। দর্শক, আজকে এই পর্যন্ত। পুরা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, পুরা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর এই কবুতরগুলো চলে গেছে, অবশ্যই দোয়া করবেন যাতে কবুতরগুলো চলে আসে। আমার মনে হয় না কবুতরগুলো চলে আসবে। ওই কি জিনিস খাইছে বমি করতেছে, গিরিট গিরিট, ওইটা আরেকজন আবার খাইতেছে, ওটা খাইলে ক্ষতি হয়। ওই পাথরগুলো আরেকজন খাইলে ওগুলা বমি করলো। কবুতরের এই জায়গায় একটা খাঁচা বানাবো, কাঠের একটা খাঁচা বানাবো, অবশ্যই আপনার ভিডিওর মধ্যে দেখাবো। কবুতর আর ভিতরে ঢুকবেন, এখানে থাকবে কবুতর, বেরোবে আবার আসবে, বেরোবে আসবে। কবুতরগুলো এত কবুতরগুলো চলে গেল, কিভাবে চলে গেল আমি তো নিজেই বুঝতেছি না। খাবার তো দিচ্ছি, খাবার খাচ্ছে, তারপরও কবুতরগুলো চলে গেল। দেখি চলে যাওয়ার পর কটা থাকে। দোয়া করবেন সবাই। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।